হাইরে জীবন হইলে মরণ, মরার কালে তুমি কিছুই পাইবা না। বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন? এই যে কয়দিন আগে নিউজ বাইরিল, সিফুদা বলে মরে গেছে গা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিফুদা বলে মারা গেছে। এখন আবার সিফুদা ভিডিওর বাদে দেখলাম কইতাছে, মানে নিজের মরার খবর বলে নিজেই বলে পাশ করছে, আমি বাচ্চা নাই মরে গেছি গে। সিফুদার ঘরে সিফুদা, বুড়ার ঘরে বুড়া, বুড়ার ঘরে বুড়া, এক পাও এক পাও গেছে গা গোরস্থানে। তারপরও হ্যাঁ কি যে অঙ্গি ভঙ্গি করে, high high high, short pant পিন্দালা, শরীরে কোনো জামা কাপড় রাখে না, কি বলে উল্টা পাল্টা ভাবে চলে। বুড়া খালে মানুষ আমি জানি একটু ভালো হয়, জনকালে তো শরীরে রক্ত গরমে লাগে কত কিছুই করে, বয়স হইলে একটু ভালো হয়, ভালো হয়। ওই আরো বুড়া হইতেছে আর শয়তান হইতেছে, শয়তানের নানা, শয়তানের নানা হইতাছে। বুড়ার ঘরের বুড়া রে আবার কয় গরিব, বাংলার মানুষ গরিব। তুমি তো বড় লোক, তুমি আসিলা গরিব, এই জন্য আগে থাকতে গেছিলা গা বিদেশে, বুঝছো? এখন কি যে বড় লোক বাপটা ধরো, বাংলাদেশের মানুষ গরিব। সি ফুদার ঘরে সি ফুদা মা, ফুদার ঘরে বুদা, ফুদার ঘরে ফুদা। বই রয়েছে আমি ফুসকুনির পার, মাছ ধরে ধরে তোমার খাওয়াইয়া দিয়াম, বুঝছো? তেলাপিয়া বাঁচতাছে ফুসকুনি পারে, বুঝছো? তেলাপিয়া তোমার পেটের ভিতরে ডুহাইয়া দিয়াম, গিয়া খালি নড়াচড়া করবো। কথাবার্তা ভালো করে কইও, মানুষে বালা খাবো। বুড়া খালি একটু ভালো চিন্তা করো, মানুষের খালি হাসানি চিন্তা হলে হইব না, রং তামাশা দিলে হইব না। নিজে মরার খালে বালা কিছু কইরা নিয়ে যাওয়ার লাগবো। তেলাপিয়ার বাচ্চা পানির উপরে খালি বাঁচতেছে আর পানি খাইতেছে। দেখ তো মনটা চাইতেছে, এই যে দেন, বিশ্বাস না হলে যে পুষ্কুনির দেখা যায় বুঝছ? ওরে আমার শিবুদা, ওরে আমার শিবুদা রে, ওরে আমার শিবুদা, ওরে আমার শিবুদা রে। আমার মেয়ে আসে বুঝছেন। হাই হাই হাই, আমো ফরত বলে না মস্ত আছে ফরাডি,
সব মুখস্থ করছি কালকে।
মস্ত হলো। প্রতিদিন যে ডি পড়া দে মাস্টারে বাসায় এডি শিওর লাগে বুঝছো, শিখে কি এডি পরে স্কুলে গিয়ে কল লাগবো, বুঝে না কিছু। এই যে টাকি মাছটা দেখছো বাই বাইশে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমারে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, বালা মন্দা কিছু লেখা থাকলে অবশ্যই মনে করুন যে কমেন্ট লিখবেন। কিছু তো পাই না গো, কিছু পাই না।